শিক্ষার্থীদের সাথে আর আমার শিক্ষকদের সাথে, সহকর্মীদের সাথে গাছ রোপণ করতে পেরে, মানে আলাদা একটা কার্যক্রম করতে পেরে আমি খুব আনন্দিত।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
বাচ্চা শিশুরা গাছ লাগাচ্ছে। হ্যাঁ, গাছ আমাদের প্রকৃতির জন্য অনেক উপকার। আমরা অক্সিজেন পাবো নির্মল।
আপনি লাগাইছেন?
হ্যাঁ, আমিও লাগাইছি, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। আসলে আমাদের প্রত্যেকের উচিত অন্ততপক্ষে প্রতি বছর একটা করেও গাছ লাগানো, কারণ গাছ আমাদের পরম বন্ধু। গাছ লাগালে আমরা, আমাদের পরিবেশ সব কিছু আসলে সুন্দর থাকে, পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। প্রচুর পরিমাণে আমরা গাছ থেকে অক্সিজেন পাবো, গাছ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। সেই জন্য সবার উচিত আসলে প্রতি বছর সাধ্যমতো গাছ লাগানো, খালি জায়গা না রেখে সেই খালি জায়গাগুলোতে অবশ্যই বিভিন্ন প্রজাতির গাছগুলো লাগানো উচিত আমাদের।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনার অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই ভালো লেগেছে গাছ লাগিয়ে রোপণ করে। এটা তো ভালো কাজ। আমরা সবার উচিত প্রতি বছর এই বর্ষা মৌসুমে একটি করে হলেও গাছ লাগানো। ধন্যবাদ।
এখন আমাদের বারকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যাডামরা গাছ রোপণ করবে, দেখি কার গাছটা হয়। এখানে এই আমি একটা রুখছি, ম্যাডাম একটা রুখছে, এখন সবাই মিলে একসাথে রোপণ করবে আর ছাত্রছাত্রী একটা রোপণ করবে।
আচ্ছা, এখন এই গাছ রোপা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার পাশে দাঁড়িয়ে আছে এই বারকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যাডাম এবং শিক্ষক, তৈরি করার কারিগর। এখন গাছও একটা রোপণ করে ফেলছে, গাছও তৈরি করতেছে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই ভালো লেগেছে গাছ লাগিয়ে রোপণ করে। এটা তো ভালো কাজ। আমরা সবার উচিত প্রতি বছর এই বর্ষা মৌসুমে একটি করে হলেও গাছ লাগানো। ধন্যবাদ।